নমস্কার, জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। গাজায় বোমাবর্ষণ বন্ধ করেছে ইসরায়েল, দাবি করে হামাসকে চরম সতর্কতা ট্রাম্পের। শনিবারও গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় মৃত্যু হয়েছে ছয় জনের। গাজায় বোমাবর্ষণ বন্ধ করছে ইসরায়েল বলে দাবি করলেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় শান্তি ফিরিয়ে আনার জন্য হামাসকে কুড়ি দফা প্রস্তাব দিয়েছিলেন আমেরিকান প্রেসিডেন্ট। শুক্রবার তাতে সম্মতি জানায় হামাস। এরপরই গাজায় হামলা বন্ধ করার জন্য ইসরায়েলকে নির্দেশ দেন ট্রাম্প। তারপর শনিবারও গাজায় ইসরায়েল হামলা করেছে। ওই হামলায় গাজা স্ট্রিপে মোট ছয় জন মারা গিয়েছেন বলে দাবি সংবাদ মাধ্যমের। এরপরেই আমেরিকান প্রেসিডেন্ট দাবি করলেন গাজায় বোমাবর্ষণ সাময়িক বন্ধ করেছে ইসরায়েল। সেই সঙ্গে তিনি চরম সতর্কবার্তা দিয়েছেন হামাসকে। মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন, পণবন্দীদের মুক্তি এবং শান্তি চুক্তি সম্পন্ন করার সুযোগ দেওয়ার জন্য গাজায় বোমাবর্ষণ বন্ধ করছে ইসরায়েল। শনিবার এই দাবি করেন তিনি। ট্রাম্প জানিয়েছেন, গাজা থেকে দ্রুত সরে যেতে হবে হামাসকে, অন্যথায় সমস্ত বাজি বন্ধ হয়ে যাবে বলেও সতর্ক করে দিয়েছেন তিনি। রেজিনগরে বোমা বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য, মাটি খুঁড়তেই বেরিয়ে এলো দেহ। রেজিনগরের বিস্ফোরণের ঘটনায় নতুন তথ্য সামনে আসছে। স্থানীয় বাসিন্দারা হঠাৎ মাটি খুঁড়তে গিয়ে একটি দেহ খুঁজে পান। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। আশঙ্কা করা হচ্ছে দেহটি বিস্ফোরণে নিহত কারো হতে পারে। ইতিমধ্যে এলাকায় ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। বিস্ফোরণের ঘটনায় একাধিক পরিবার নিখোঁজের অভিযোগ জানিয়েছে। মৃতদেহের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। এলাকাবাসী বলছেন, রাতের অন্ধকারে কিছু অজ্ঞাত লোককে ছুটোছুটি করতে দেখা গিয়েছিল। বিস্ফোরণের পর থেকে গ্রামে আতঙ্ক বিরাজ করছে। রাজ্য প্রশাসনও বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছে। ফরেন্সিক টিম ঘটনাস্থলে পৌঁছে প্রমাণ সংগ্রহ করছে। বিস্ফোরণে কেঁপে উঠল ফারুখাবাদের কোচিং সেন্টার, মৃত দুই। ঘটনায় আহত হয়েছেন পাঁচজন। কারণ জানতে শুরু হয়েছে তদন্ত। ভয়াবহ বিস্ফোরণ একটি কোচিং সেন্টারে। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত দুই জনের, আহত হয়েছেন অন্তত পাঁচজন। শনিবার ওই বিস্ফোরণ ঘটেছে উত্তরপ্রদেশের ফারুখাবাদের সতনপুর মান্ডির একটি কোচিং সেন্টারে। কিভাবে ওই বিস্ফোরণ ঘটল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা, ওই কোচিং সেন্টারের বেসমেন্টে একটি সেপটিক ট্যাঙ্ক আছে, তাতে জমা হয়েছিল অতিরিক্ত মিথেন, তার ফলেই এই ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, বিস্ফোরণের জেরে ভেঙে পড়ে ওই কোচিং সেন্টারের একাংশ। এর জেরে বেসমেন্টে থাকা অধিকাংশ আসবাবপত্র ভেঙে চুরমার হয়ে গিয়েছে। নিহত ও আহতরা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যান। এই ঘটনার খবর পেয়ে পুলিশ এবং দমকলের আধিকারিকরা গিয়ে হতাহতের উদ্ধার করেন। এলাকার পুলিশ সুপার আরতি সিং জানিয়েছেন, কি কারণে এই ঘটনা ঘটেছে তা জানার জন্য তদন্ত শুরু হয়েছে। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, বেসমেন্ট থাকা সেপটিক ট্যাঙ্কে অতিরিক্ত মিথেন জমা হয়েছিল, তা থেকেই এই ঘটনা। ফারুখাবাদের জেলাশাসক আশুতোষ কুমার দ্বিবেদী জানিয়েছেন, এই ঘটনার তদন্ত করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। সেখানকার সিটি ম্যাজিস্ট্রেটকে প্রধান করে ওই কমিটি তৈরি হয়েছে। তিনি জানান, ঘটনায় আহত পাঁচজনের চিকিৎসা চলছে। ঘটনার খোঁজ খবর নিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আহতদের উপযুক্ত চিকিৎসার নির্দেশ দিয়েছে তিনি। এগারো শিশুর মৃত্যুর জেরে আতঙ্ক মধ্যপ্রদেশের পরে কেরালায় নিষিদ্ধ কোল্ডরিফ কাশির সিরাপ। শিশু মৃত্যুর জের মধ্যপ্রদেশের পরে এবার কোল্ডরিফ নামে কাশির সিরাপ বিক্রির উপরে নিষেধাজ্ঞা জারি করল কেরালা সরকার। শনিবার কেরালার স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ জানান, সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে রাজ্যের ড্রাগস কন্ট্রোল ডিপার্টমেন্ট ওষুধ বিক্রির বন্ধের নির্দেশ দিয়েছে। গত এক সপ্তাহে রাজস্থান ও মধ্যপ্রদেশের কাশির সিরাপ খেয়ে এগারো শিশুর মৃত্যু হয়েছে বলে অভিযোগ। এরপরেই রাজস্থানে কোল্ডরিফ নামের কাশির সিরাপ বিক্রি বন্ধ করে দেওয়া হয়েছে। ওষুধ প্রস্তুতকারক সংস্থা কেসন ফার্মার সরবরাহ করা কাশির সিরাপ বিক্রিও আপাতত বন্ধ রেখেছে রাজস্থান সরকার। এবার একই পথে হাঁটল কেরালা সরকারও। কোল্ডরিফ কাশির সিরাপের যে ব্যাচের ওষুধ খেয়ে শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছিল, সেই ব্যাচের সিরাপ কেরালায় পাঠানো হয়নি। তবে স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ বলেন, অতিরিক্ত সতর্কতার কারণে এই সিদ্ধান্ত। ড্রাগ কন্ট্রোলার সমস্ত ডিস্ট্রিবিউটরকে কেরালায় কোল্ডরিফ সিরাপের বিতরণ ও বিক্রি সম্পূর্ণ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। কেরালায় কোল্ডরিফ সিরাপের মোট আট জন ডিস্ট্রিবিউটর রয়েছেন, তাদের কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি সমস্ত মেডিকেল স্টোরকে নির্দেশ দেওয়া হয়েছে দোকানে মজুদ থাকা কোল্ডরিফের স্টক অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। কোল্ডরিফ সহ বিভিন্ন কাশির ওষুধের নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। ল্যাব বিশ্লেষণ চলছে। রাজ্য জুড়ে জোরদার পরিদর্শন অভিযান শুরু করেছে কেরালা সরকার। বিতর্কের কেন্দ্রে থাকা কাইসেন ফার্মাকে অতীতেও কালো তালিকাভুক্ত করা হয়েছিল। দু হাজার তেইশ সালে তাদের একটি ওষুধ গুণমান পূরণের পরীক্ষায় ব্যর্থ হয়েছিল। সেই সংস্থা কিভাবে ফের সরকারি বরাত পেল, সেটাই এখন তদন্তের মূল বিষয়। সন্তান প্রসবের পরেই নার্সিংহোমের জানালা দিয়ে ঝাঁপ, গঙ্গারামপুরে মৃত্যু প্রসূতির। সন্তান প্রসবের পরেই নার্সিংহোমের জানালা দিয়ে ঝাঁপ, মর্মান্তিক মৃত্যু হল মামনি মোহান্ত দে, বয়স আঠাশ নামে এক প্রসূতির। শুক্রবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গুরুতর জখম অবস্থায় মামনিকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেল চিকিৎসকরা। তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রসূতি আত্মহত্যা করেছেন নাকি তার ঝাঁপ দেওয়ার পিছনে অন্য কোনো কারণ রয়েছে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মামুনির বাড়ি গঙ্গারামপুর পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপল্লী এলাকায়। রবিবার গঙ্গারামপুরের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। পরের দিন অর্থাৎ সোমবার তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন। অভিযোগ, তারপর থেকেই অসুস্থ হয়ে পড়েন মামুনি। কিন্তু নার্সিংহোম কর্তৃপক্ষকে বারবার জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ তার পরিবারের। তাদের দাবি, কয়েকটা ওষুধ দিয়ে বিষয়টা এড়িয়ে যান নার্সরা। কোনো বিশেষজ্ঞ চিকিৎসককেও দেখানো হয়নি বলে অভিযোগ তাদের। স্ত্রীর মৃত্যুর জন্য সরাসরি নার্সিংহোম কর্তৃপক্ষের দিকে আঙুল তুলেছেন মামুনির স্বামী বলরাম মহান্ত দে। তিনি বলেন, নিরাপত্তায় স্পষ্ট গাফিলতি রয়েছে।
ওয়ার্ডে অন্য রোগীরা ছিলেন, নার্স চিকিৎসকরা ছিলেন, সবার চোখ এড়িয়ে কিভাবে উপরে উঠে গেলেন? কেউ তাকে আটকালো না কেন? ঘটনায় এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের হয়নি। তবে বলরাম জানিয়েছেন, তারা শনিবার স্থানীয় থানায় নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ করবেন। ফের দুর্যোগের মেঘ, ক্রমেই উপকূলে ধেয়ে আসছে সাইক্লোন শক্তি, রাজ্য জুড়ে জারি সতর্কতা। উপকূলে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সাইক্লোন শক্তি ধেয়ে আসছে। ইতিমধ্যে রাজ্যের উপকূলবর্তী জেলাগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। জেলেদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নৌবাহিনী এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী প্রস্তুত রাখা হয়েছে। প্রশাসন আশ্রয় কেন্দ্র খোলার ব্যবস্থা করছে। উপকূলবর্তী গ্রামগুলোতে মাইকিং করে সতর্ক করা হচ্ছে। কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন নদী বাঁধ মজবুত করার জন্য কাজ শুরু করেছে। রাজ্য সরকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, অনেকে নিরাপদ স্থানে চলে যাচ্ছেন। সব মিলিয়ে ফের দুর্যোগের মেঘ জমছে রাজ্যে। ধোপে টিকল না কল্যাণের যুক্তি, দুর্গাপুজোর কার্নিভালের দিনই হবে শুভেন্দুদের মিছিল সমাবেশ, অনুমতি দিল হাইকোর্ট। দুর্গাপুজোর কার্নিভালের দিনে শুভেন্দু অধিকারীদের মিছিল করার অনুমতি দিয়েছে আদালত। এর ফলে রাজনৈতিক উত্তেজনা বেড়েছে। এর আগে প্রশাসন এই অনুমতি দিতে অস্বীকৃতি জানিয়েছিল, কিন্তু হাইকোর্টে মামলা হলে রায় মিলে বিরোধীদের পক্ষে। আদালত জানায়, গণতান্ত্রিক অধিকার অস্বীকার করা যায় না। যদিও এতে নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। পুজোর কার্নিভালে লাখো মানুষের ভিড় হয়, সেই দিনই মিছিল হলে বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। প্রশাসনকে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে।